মাত্র একশো গ্রাম বাড়তি ওজনের খেসারত দিতে হলো ভিনেশ ফোগাটকে। প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে প্রথম স্বর্ণ জয়ের স্বপ্ন ভেঙে গেল। শুধু তাই নয়, নিয়ম ভাঙার কারণে রৌপ্য পদকটাও পেলেন না নারী কুস্তিগীর। যদিও এর পেছনে ষড়যন্ত্রের অভিযোগও তুলেছেন অনেকে। ইতোমধ্যে কোর্ট অব আরবিট্রেশনে আপিল করেছে ভারত।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
ভিনেশ ফোগাটের গল্প হার মানাবে থ্রিলার সিনেমাকে। এ যেন নিয়তির খেলা, ক্ষণে ক্ষণে বদলে যায় জীবনের রং। মঙ্গলবার তাকে ঘিরে হইচই। পঞ্চাশ কেজি ফ্রি স্টাইল রেসলিংয়ের ফাইনালে ওঠায় প্যারিসে প্রথম স্বর্ণের অপেক্ষায় ছিল দেড়শো কোটির ভারত। একদিন না যেতেই স্বপ্নভঙ্গ। ইভেন্ট থেকে বাদ পড়েন একশো গ্রাম ওজন বেশি হওয়ায়। শেষ পর্যন্ত রৌপ্যটাও পাওয়া হলো না। হতাশায় ভেঙে পড়েছেন ভিনেশ। বিদায় বলে দিয়েছেন রেসলিংকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে লিখেছেন, আমি হেরে গেছি, আপনাদের স্বপ্ন আর আমার সাহস ভেঙে চুরমার হয়ে গেল। দুই হাজার এক থেকে দুই হাজার চব্বিশ দীর্ঘ ক্যারিয়ারে অলিম্পিক পদক না পেলেও গলায় উঠেছে তিন কমনওয়েলথ স্বর্ণপদক। কিন্তু থামছে না বিতর্ক। প্রশ্ন উঠেছে ডে ওয়ান থেকে ফাইনালের সকালে কিভাবে ওজন বেড়ে গেল। রেসলিং ফেডারেশন ও ভারতের অলিম্পিক অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগও তুলেছেন কেউ কেউ। আবার vinesh phogat কেন নিজেও সতর্ক ছিলেন না, এমন প্রশ্ন আছে। সামনে আসছে গত বছরের এক ঘটনা। তখনকার রেসলিং ফেডারেশন সভাপতি ও বিজেপি এমপি ব্রিজভূষণের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলেছেন নারী রেসলাররা। প্রতিবাদ করতে গিয়ে হেনস্থার শিকারও হয়েছিলেন তারা। সেই প্রতিবাদে সামনের সারিতে ছিলেন vinesh phogat. ভিনেশ সে প্রতিহিংসার শিকার। নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের অভিযোগ করছে বিরোধী দল। এ নিয়ে উত্তপ্ত হয়েছে ভারতের সংসদ। ক্রীড়ামন্ত্রী ভিনেশের পিছনে খরচ করা অর্থের পরিমাণ তুলে ধরায় সরকারের সমালোচনা আরও বেড়েছে। যদিও প্রধানমন্ত্রী ভিনেশকে সান্ত্বনা দিয়ে পোস্ট করেছেন। বাদ পড়ার বিরুদ্ধে কোর্ট অব আরবিট্রেশনে আপিল করেছে ভারত। দাবি করা হয়েছে যৌথভাবে রৌপ্য পদকের। পদক আসুক আর না আসুক, ভিনেশ ফোগাটকে বীরোচিত সংবর্ধনা দেওয়ার আয়োজন হচ্ছে ভারতে। Shafat Mridul, channel twenty four.